তো hello friends, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে একটা নতুন পিল সূচো বলে একে, আবার গাছাও বলে। দেখো এটা কিন্তু আমাদের লোকাল মাল না, এটা হচ্ছে মোরাদাবাদের মাল। মালের গ্লেসটা তোমরা দেখে বুঝতেই পারছো, আর মালের ফিনিশিংটা দেখো, জাস্ট ফিনিশিংটা দেখো। এটা এই ফিনিশিং যেটা আছে সেটা কিন্তু তোমার লোকাল মালে কিন্তু এরকম ফিনিশিং হবে না, এত সুন্দর হাই পলিশে হবে না। এটা হচ্ছে মোরাদাবাদের মাল, বাইরের মাল। তা ফিনিশিংটা দেখো কত সুন্দর। তোমাদের এটা ওয়াশেবল আছে, খোলাও যাবে, এখানে প্যাচ সিস্টেম আছে, দুটো এরকম খোলাও যাবে। তো নিচেরটায় পালিশ হয় না, নিচেরটা পালিশ হয় না, কিন্তু ওপরটুকু পুরো ফুল হাই পলিশের মাল হবে, পুরো পিওর পেতলের মাল। তো যদি তোমাদের এটা পছন্দ হয়ে থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এটা হচ্ছে মাত্র নশো টাকা কিলো, ঠিক আছে। কিন্তু এটার ওজন খুব একটা বেশি হবে না, এই চারশো সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে। সাইজটা তোমরা বুঝতেই পারছো আমার হাতটা দেখে, মোটামুটি খারাপ সাইজ না, বাড়ির জন্য মোটামুটি ভালো সাইজ আছে। তো দেখো, যদি তোমাদের এটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমরা হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিতে পারবো।